গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। কাছে ও দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি কিছু থাকে তো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে, আমার ভুলগুলো আমি শুধরে নেব। আজ কিছু কথা বলছি। জীবনের পাওয়া কষ্টগুলো আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। নিজের মানুষের থেকে না অনেক কষ্ট পাওয়া যায়, জানো তো। আর নিজের মানুষগুলোই তোমাকে সবসময় দেখবে ব্যবহার করবে, আর যখন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে না, তারপরে তোমাকে এতটাই মানসিক কষ্ট দেবে যে তুমি সেই কষ্টটা নিতে পারবে না। তার জন্যই বলে জীবনের জীবনের পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার। আর এই কষ্টের মধ্যে কী বলো তো, আর এখনকার সময় কারুর ভালো করতে যাবে বা কারুর উপকার করতে যাবে, সেই দেখবে তোমার মানে সামনে এত ভালো ব্যবহার করবে, মানে তোমাকে একদম মানে কি বলে ওকে, তোমাকে এত বার খাওয়াবে, খাইয়ে তোমার এত প্রশংসা করবে, এত প্রশংসা করবে যে তোমাকে যে কোন লেভেলে তুলে নিয়ে যাবে তুমি ঠিকও পাবে না। কিন্তু সেই মানুষটাই পেছনে যে তোমার এত বদনাম করবে, এত বদনাম করবে যে শুনলে তোমার চোখে জল এসে যাবে। মানে মানুষের উপকারের থেকে এখন অপকারই বেশি করে মানুষ। সব মানুষ তো একরকম হয় না, ভালো মন্দ সবাই আছে। আমার কথা যদি কারো খারাপ লাগে তো অবশ্যই আমাকে জানিও, আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি না। মানে জীবনে অনেক মানুষের থেকে অনেক কষ্ট পেয়েছি, কাছের মানুষের থেকে, দূরের মা দূরের মানুষ কিন্তু কষ্ট দেয় না, ওরা দশ মিনিট আসে তোমার জীবনে আনন্দ ফুর্তি করে চলে যায়। আর দেখবে কাছের মানুষগুলো যাদেরকে তুমি ভালোবাসো, ভরসা করো, সেই মানুষগুলো তোমার একটা সময় মানে এমন ব্যবহার করবে যে মানে তার সঙ্গে যে তোমার কোনোদিনও পরিচয় ছিল তাও না। আর যেখানে কি বলতো স্বার্থ আছে না, সেখানে সম্পর্ক না থাকাই ভালো। আমার মা একটা কথা বলতো, যেখানে মা সম্মান পাবি সেখানে যাবি, কারণ যেখানে সম্মান আছে সেখানে ভালোবাসাও আছে। সে গরিব হোক বড় লোক হোক সেটা কোনো কথা না, কিন্তু যেখানে তোরা সম্মান পাবি সেখানে যাবি। যেখানে দেখছিস যে তোদের সম্মান কেউ করছে না, সেখানে সে যত কোটিপতিই হোক তোরা কিন্তু যাবি না। তা আমার মার কথাগুলো তখন হয়তো ছোটো ছিলাম, অতটা বুঝতাম না, এখন বুঝি সত্যি যেখানে সম্মান পাওয়া যায়, যেখানে ভালোবাসা পাওয়া যায়, সেখানে সে হোক না গরিব, তাতে কিছু যায় আসে না। আর নিজের মানুষের থেকেই বলো না কেউ না, নিজের মানুষের থেকে দূরের মানুষ বেশি ভালো। এই আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তা কথাটা সত্যি। কিছু কিছু ক্ষেত্রে সত্যি, কিছু কিছু ক্ষেত্রে সত্যি না।
তারা এই কষ্টগুলো দেয় বলে আমরা নিজেদেরকে নিজে শক্ত করতে পারি। আর এই কষ্টগুলো যদি তাদের থেকে না পেতাম না, তাহলে হয়তো নিজেদেরকে এতটা শক্ত করে তৈরি করতে পারতাম না। একটা সময় আমিও খুব নরম মনের মানুষ ছিলাম, কারোর দুঃখ দেখলেই দুঃখ হতো, কারোর কান্না, মানে এখনও আছে যে আমি কোনো মুভি দেখতে যদি বসি না, যে কোনো খারাপ সিন দেখে আমার চোখে জল এসে যায়, আমার ছেলে বলছে মা তুমি কী করছো, তোমার চোখে জল কেন? তো এখনও মানুষের দুঃখ কষ্ট দেখলে আমার চোখে জল এসে যায়, কারোর কষ্ট অতটা সহ্য করতে পারি না। আর কিছু মানুষ আছে কি সুন্দর তোমার সামনে ভালো ব্যবহার করে, পেছনে যে এত ভালো ব্যবহার করবে, এত মানে তোমার নামে নিন্দা করবে যে তুমি সহ্য করতে পারবে না। আর শুধু যে কথা তা তো না, একদম তুমি যেটা করোনি সেটাও তোমার নামে হয়তো বলে দিল। আর তাদের এই খেয়ালটা নেই যে ছোট বড় কাকে বলছি না বলছি, সেই জ্ঞানটুকু নেই। তা যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। তা আজকে সন্ধ্যা থেকে না, আজকে দুপুরের পর থেকে না প্রচুর মাথা ঘুরছিল, জানি না কেন এত মাথা ঘুরছিল যে আমি না দুপুরবেলা রান্না করছি, আমি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, সন্ধ্যাবেলাটাই সব ভিডিও মানে সন্ধ্যা থেকেই শুরু করেছি। সকাল থেকে সব কাজ সারছিলাম। আর যেহেতু আমার এই বাড়িটা না সত্যি কথা বলতে অনেক বড় বাড়ি, আর পুরো বাড়িটা আমার একার হাতের করে, সব জায়গা আমার একা পরিষ্কার করতে, বাইরে ভেতরে সব। তা আমি সকাল থেকে না চরকির মতন ঘুরতে থাকি। তা আজকে এই উপরের ঘরে সব রুমগুলো মুছেছি, কেউ থাকে না তাও না প্রচুর ধুলো পড়ে। তা আমি উপরের ঘরগুলো না সব মুছেছি, নিচের ঘরগুলো মুছে অনেকটা মুছেছি ঘর। আচ্ছা সকাল থেকে ভিডিও করতে গেলে দেরি হয়ে যাবে বলে আমি নিজে নিজে সব উপরি নিচে সব ঝেড়ে মুছে, রোদ্দুর স্কুলে গেছে, ওকে সকালে টিফিন টিফিন বানিয়ে দিয়ে সব কাজ যা ছিল সব সেরে দুপুরে রান্নাও বসেছি। দুপুরে রান্না করতে করতে হঠাৎ না এত মাথা ঘুরছে, জানি না কেন। দুপুরে আর কোনো ভেবেছিলাম রান্নার ভিডিওটা শ্যুট করবো, তা যাক সেটাও করতে পারিনি, প্রচুর মাথা ঘুরছিলো। তা যেহেতু আজকে একটাও ভিডিও শ্যুট করিনি, তাই সন্ধ্যা থেকে আসলাম ভিডিওটা শ্যুট করতে। তো এর মধ্যে আমার হাজব্যান্ড ওষুধ করে এসেছে, এসে বলছে কেন তুমি কাজ করছো, তোমার এত মাথা ঘুরছে। আমার মনে হয় কি বলতো কাজের প্রচুর প্রেশার পড়েছে, আর আমার সত্যি কথা সংসার একার হাতে সংসার পড়ে গেছে, এখন কাজের প্রচুর প্রেশার আমার হাতে, মানে মাথাতে। তো মাথার আর দোষ কোথায়, সারাদিন যদি তুমি কোনো না কোনো কথা ভাবতে থাকো তাতে নিশ্চয়ই মাথায় প্রেশার পড়বে। তো বাবা বলছে অত টেনশন করে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর যেহেতু ঘরের মানে কী বলতো, এই যে চুড়িদারটা পরা দেখছো না, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো, পুরো ফিটিংস চুড়িদার। এটা আমি পরতাম না, আমার গায়ে হতো না, এত টাইট হয়ে গেছিলো। আর এখন সেই শরীর ভাঙতে ভাঙতে আমার প্রায় প্রায় ষাট পঁয়ষট্টি কেজি আমার ওজন ছিল, সেইটাই বাড়ি করার পরে না উপর নিচে এদিক ওদিক করতে করতে না ওজন অনেকটাই কমে গেছে। এখন প্রচণ্ড মানে শরীরটাও খুব দুর্বল হয়ে গেছে, এত খাওয়া দাওয়া করছি মানে সব কিছুই যেন একটা খেতে হবে। বাবাই আমি কাজ করছি তো বাবা উপরে এসছে, বলছে তুমি কেন করছো, তোমার এত শরীর খারাপ লাগছে। আর না করলে কী বলো তো পড়ে থাকবে সব কাজ কে করবে।
করতে হবে। তো বলছে আর কটা দিন কষ্ট করো, তারপরে দেখি পুজোর পরে একটা জায়গায় শিফট হয়, উপরে শিফট হয়ে যাবো, আর না নিচেটা শিফট আছে, কিন্তু নিচে অনেকটা জায়গার দরকার, আর একটা রুম হলে ঠিক হতো। আর উপরেরটা জায়গাটা বেশি বলে আমি হচ্ছে উপরেই তাহলে উঠে যাবো, ব্যালকনিগুলো কাপড় টাপড় মেলা খুব সুবিধা হয় উপরে উঠলে। তার জন্যে এবার মাথা ঘুরছিলো, তারপরে রান্নাঘরটা আর কিছু পরিষ্কার করতে পারিনি, তাই সন্ধ্যাবেলা এসেছি সব রান্নাঘরটার একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর নোংরা না দেখা যায় না, যেহেতু আবার কাজ করতে হবে। তো হচ্ছে রাতে রান্না করে না আমি রাত রাতের রুটি তরকারি আমি কিনে নিয়ে আসবো। তাই বলছি তরকারি রুটি আনতে হবে না, আমি বানিয়ে নেবো ওখানেই, তরকারিটা তুমি নিয়ে এসো, মানে তরকারি কিনে আনলে সবাই কিনে, আর রোদ্দুরের জন্য কটা ভাত আছে। তা আজ এই পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি কোনো নতুন বন্ধু আসা, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, আর তোমরা কমেন্টে লিখো কোনটা ভুল হয়েছে। আর আমার না একটা জিনিস প্রচুর ওয়াচ টাইম কাটছে, কেন আমি বুঝতে পারছি না। আমি না ভিডিও দেখি, আমার মানে যেভাবে ওয়াচ টাইম কাটে আমি দেখলাম তার কোনো কিছুই আমি করি না, আমার যা করে ওয়াইটি স্টুডিও থেকে একটু দেখি, তা কিসের জন্য জানি না ভিডিও ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আমি বুঝতে পারছি না। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাই আস্তে আস্তে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে এবার কটা রুটি করে নিয়ে একবারে শুয়ে পড়বো। আর সন্ধ্যাবেলায় জামা প্যান্ট চেঞ্জ করে যেহেতু সন্ধ্যা দিয়েছি আর জামা প্যান্ট আর খুলিনি, আমি যে একবারে কাজ করেই খুলবো, আবার খুলবো আবার পরবো, আর শরীরটাই অত জুটছিল না। কালকে আবার টিচার্স ডে, তার সকাল কালকে দুই ভাই স্কুলে যাবে, তা আবার সকালবেলা উঠতে হবে। তারপর বাবা বলছে একটু শুয়ে থেকে রেস্ট নাও, রেস্ট নিলে হবে না গো, শরীরের সংসারে সব কাজই করতে হবে। আর দিদি দুপুরবেলা বাসন মেজে দিয়ে গেছে, তো যেগুলো টুকটাক বাসন আমি দিদিকে সব বাসন দিই না, কারণ দিদি পাঁচ বাড়িতে কাজ করে, তো সব যদি এক বাড়িতেই সময় নষ্ট করে, তার জন্য সব বাসন দিদিকে দিই না, যতগুলো দেওয়া সেগুলো দিই, আর টুকটাক যেরকম ওই ঢাকনা মাকনা যেগুলো প্রেশার কুকার আমি মেজে নিতে, সব মাজা হয়েছে কমপ্লিট। আজকে রাখছি তাহলে।